ও বোমা, তুমি যে এটা গৈসা গৈসা যে শাল বাহল নিতাছো গাই, এই ফাইলাড়া হাড়ি বাতিলটা যাবো পাঁচ বছর, এনো তুমি দুই বছরে হেরি আতাছো কে? তোমার কোনো আন্তাজ বড়তা নাই নাকি? বাতার যায় না?
হেলা না বা, এটি তেল যে লাগিয়ে রয়েছে, তেল কাজটা উড়েছে, তেল কাজটা উড়াইতেছি গোসা গোসা।
তুমি এটা গৈসা গৈসা উড়াইতাছো কে লিগা? তুমি এটা তো আবার রিফিট সালুন রানবা, তোমার কইছি।
শালা হোরে লেগে সহ্য হইতেছে না, এত কের বক্কর বক্কর ডাকে, এর বক্কর বক্কর।
দেখছো দেখছো, হ্যাঁ এই খোড়াটা ধরে যে আমার বুকটার মধ্যে মিলে মারলো। সেরাটা কই আজকা? কই রে তুই? নাম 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 নাম। তোরে সাইকেল উঠ টাকাটা যাবার কইছে চালাই, তোর আমি চালাই যাবার কইছি, এলিগে সাইকেল কিনে দিছি, আইতে আইতে যাবি। এ টায়ার মায়ার ক্ষয় ক্ষতি হইলে তোর কোন ভাই কিনে দিব বসে দিয়া রে? হ্যাঁ যা আইতে যা, সাইকেল উঠতে হইতে না, আইতে যা।
No, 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 no.
আন্তাজ নাই কোনো কিছুর মধ্যে, সংসারটা এমনি চলে না। হ্যাঁ হিসাব কইরা ভরে চলতাছে। এই যে ও বউ, তোমার কি আন্তাজ বড় তা কিছুই নাই?
কি কেন
তুমি যে ব্যবহার করে চলাত ডুহাইতেছ, তোমার আন্তাজ আছে? সংসারে বেচলে এরকম ছোট ছোট তা দেয়ার আনবা একটা একটা করিয়া। তোমার না কয়দিন কইছি যে এক মন করে ছয় মাস নিবা।
ছোট দিলে আপনারা সবজি খাইতে লাগবে না, আপনি আগুন আর কয়লাই খাইবেন, সবজি আর খাইতে লাগবে না আপনার।
হ্যাঁ হ্যাঁ তা আমার দেহা আছে, তোমার হরিয়া রান্দা আমার খাওয়াইছে। সংসার কি রান্দা রান্দা বারা আছি না গে নাই তো? তোমরা নতুন রান্তাছ, তাই হিগাবা আমারে।
ইস কি কিপটা শ্বশুর, এই ঘরটাই বিয়ে হয় আমার কপালটাই শেষ। কি যে দেখা বিয়া দিছে এই ঘরটা মরে, আগে যদি জানতাম শ্বশুর জিন্দা আছে তাহলে আর বিয়ে হইতাম না এই বাড়িতে।
এই কই যাস?
লেটিনো যায়।
কে তুই লেফটিনো যাইতাছ? আর বদনার মাঝে এত funny কে রে? লেফটিনো যাবার হইলে এত funny লাগে? হ্যাঁ আমরা আগে লেফটিন করছি না, মুদ্রা লেফটিন ফুটকি দইছি, আর তোমার এত funny লাগতাছে। মোটর বিল তোর কোনা পাই দিব রে, এত এত funny উড়াই তুই লেফটিন করবার দাস। হ্যাঁ তোর ফুটকি এনে সাব হইতো না, এহেনি কইরা লইয়া যাবি কাল হাতে নে, আর যে দেখি না বইরা লইয়া যাইতে। হ্যাঁ এই এই কই কইরো না করছ, কই যা?
বাজার যাইতেছি।
বাজারও যাবি না আবার সিরাজুল্লাহ হইয়া যাউন লাগে বাজারও।
কে?
হ্যাঁ খুল, এটা খুল,
হে প্রভু, এটা বলতাম কে?
এটা খুল। ঈদের মধ্যে যে টি শার্টটা কিনা দিছে এটা কমের ডা পাঁচ বছর দাউন লাগবো, তুই যখন নাই ফিনতে সব তিতি ফেলাই দিতাছ। হ্যাঁ আর তোর বাহে কি ফিনতে তুই তো করে খেল করস না। এক লাখ হলে বাজার যাবি কাল হাতে নে, আর যে দেখি নাই তো নতুন নতুন পোশাক পিন্দা বাজারও যেতে কই দিলাম। আগুন লাগছে গো বাজারও, আগুন লাগছে, এত দামের সবজি দরের সবজি খাউন যাবো। বোমা কই গেলা বড় বাইরে আছে।
এই যে বাজার আনছি, বাজার আনছি, হ্যাঁ বাজার করে আনছি।
বাজার লইছুন
ইস, বাজার আগুন লাগছে কইও না।
আব্বা? কি বাজার আনলেন এটি?
হ্যাঁ বৌমা,
একটা পেঁয়াজ, রসুন একটা, তাও আড্ডা কলা।
কলাটা কেন ভাঙ্গা?
এই কলা আধাটা মথিনে নিছে, আধাটা আমি আনছি।
কলা যদি আদা দিয়াই দিছ তো আমরা কি খামু এতদি মানুষে?
কি খামু কি খামু কে, ওই কলাটারে চুলাবা পাতলা আসে চুলাইও, যাতে এত শুকলা বাইরে না যায়, ওইবা চুলাইয়া খাবা।
এটা হর না জম।
জমেই হইব, শ্বশুর তো আর হইব না, এমন শ্বশুর তো দেখি নাই কোনোদিন।
আব্বা এই দিদা আমি রানবার না, এই দিদা কিবা অত মানুষ পাইয়াম।
রান বার নাই, রান বার নাই তো রান বার ভাইতা না কি করবা, তোমার বাহিরে গিয়া কও রান তো রান বার নাই, বাজার হইরে আইনা দিছি এমনি।
তে যাই নইব, চেষ্টা করতাছি যাইন।
হ্যাঁ ফট করে রান্ধ, নাইলে ভূত হয় না ভূ সর্তা হল মারিয়ে দি মুগলি।
হ্যাঁ যাও।
হ্যাঁ
এ বুবাই তুই কর, আমি ভাবছি না দিদা।
High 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 রে, করছে কি করছে কি? ও বৌমা তোমার কি আর কত হিগামু তোমারে? হ্যাঁ কল যাইবা ঠাসতা আছে, এই কলের ভাই ভাঙবার থাকবো। হ্যাঁ কল ঠাস পাই এইবা, এই যে দেখো
<laughs> No, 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 no.
এই নরম আসে ঠাসছো, দূরে ঠাসলে বকে থাকবো কলে নরম ভাবে ঠাস পাই, এই হিসাবে ঠাসো না।
আব্বা এটা আমার দ্বারা তো হইতো না, হইলো চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ এইটা ঠাস পাবো তো কলে খুশ না ভা। বাপরে বাপ, সব মাথা তো উইরা জুইরা বইছে, কইলেও বুঝে না। খারো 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 খারো, কই যাস?
কি হইছে? গোসল করবার যাম।
গোসল করবার যাস? সাবানটা দে, সাবানটা।
এই যে
হাই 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 রে, করছে নাকি তুই এত বড় সাবান লয়ে গোসল করবার যাইতাছ কে?
তুমি এটা করতাছো কি লিয়ে কইছে?
হ্যাঁ ধর, এনু ধরস খেয়ে এই মাথা ধর, মাথা ধর, আত পাত আত পাত আত পাত। এটা আমার বুঝবার বাহি নাই, এটা আমার বুঝবার বাহি নাই। যা সেটা আবার আবার কল যাবি। এই এই সাবান হানি আজকে পাঁচ দিন পরে শেষ হয় কই দিলাম। হ্যাঁ কোথায় ভু আডুর আডু থুয়ে খাও তো সুদ মারানি বাইর যায় না, যা বর একবার যায় বাহের ফুটকি দেয় যায়।
বউ তো তোর হারি লই আও।
কি করতাছ রে?
খাইতাছি।
হাই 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 রে, খালি বটর বটর গান তোমার খিদা লাগে। কয়দিন গাইতেছি, সকাল সকাল উঠে লেফটিন হাফ লেফটিন করবি, ফুল লেফটিন করস কোথায় লাগে খিদা, সরিয়াটা বইরা বাতলে বস। সবজি কি আর কে সবজি লাগে? এ পানি দে, না পানি ডাল, ডাল পানি এনো লা খা, লবণ দে, অল্প ভেজ দে, লবণ দে মাখায় খা। কত ভান্তা ভাত খাইছি এইভাবে, আর আজকাল দেখো কি নবাব সাজছে, ডাক মারে ওরে সবজি দে সবজি দে, এবার খাইয়া উঠবি। আর একটা তো সাউন্ড শুনি না আমি সবজির।
এই কিপটা হয়ে জ্বালাই শেষ, জীবনটাই ধ্বংস হয়ে গেছে, খাইতাম না।